তোমা যত যাই কিছু কও রে, মোর বাপ না শপিং এর জন্য টাকা পয়সা দিবার নয়। তোমার বাপ তো তাও পটিছে, মোর বাপ না চ্যাটো পটি নয়। বাবা, তুই ওইলে নিয়ে কোনো কিছু চাপ নিস না, এটে যা কালেকশন আছে না, দুর্গা পূজা অবধি চলি যাবে।
তুই টাকা কোটে পালু?
বাবা, ওই হামার না ওই খাসি ছাগলটা আছে না, মানে বড় খাসিটা, উটে বেচে দিয়া এক শপিং করলুম।
রকি, এবার মোর পূজার কালেকশন শুনলে না তুই চটকি উড়ি পালাবু।
কি রে তোর পূজা কালেকশন? মুই একটা চকটি উড়ি যাইম। ক তো কোনো শুনক।
আরে এবার যা শপিং করছুং না, সব ব্র্যান্ডেড মাল, একটা নোংরা মাল নয়। মোর যে চশমাখান দেখিচ্ছে, ইখানের দামে 2000। আর জামা প্যান্টের যা কালেকশন, সব ধামাকা ধামাকা। বাগি 3, বাগি 4, hip hop pant, আর এমন কিছু প্যান্ট নিছুং, সব ইউনিক ইউনিক, উল্লা নামেই জানং না। আর জুতার কথা কইস, জুতা তো নিছুং পাঁচ জোড়া। ড্রেসের কথা তো কইস কেনা, blazer, shirt, coat, denim jacket, আর প্রত্যেক দিন তো পাঞ্জাবি আছে গে, নাল, নীল, সবুজ। আর তুই তো জানিস দশমীর দিন মুই সাদায় পরং, সেদিন মোর রং খেলে নাগবে।
ওই, তোর ওল্লা শপিং এর খাওয়া আছে? পাতি গেছ পাতি। মোর ঘর না ঢিপ পড়েছে ঢিপ। ওল্লা মুই ইউজই করং না। আর এবার যা শপিং করছুং না, সব বিদেশিয়া মাল। টাইগার স্যুট, কালা কুত্তা, স্নাক। আর এল্লে না সব বিদেশ থেকে অর্ডার করা। আর ইন্ডিয়ান না এল্লে এভেলেবেল নাই।
এই থো তো তোর ওইলা ভাষণ, দুর্গাপূজা দেখা যাবে কায় কেমন ভালো জামা পিন্দে আর কায় কয়টা চেংড়ি পটায়।
হ্যাঁ, হ্যাঁ, দেখা যাবে। এত কথা না কয়ে চল এলা।
কিরে হিমাংশু, আজ যাওয়া যাচ্ছিস?
ওরে হিমাংশু, ফোনটা করলু না, ভাব বাড়ি গেছে না?
আর কিসের হলো ভাব রে? তোমার না আসবেন কে, আর কি কবার নাগে?
তো কেনে রে, তোক চিনতে চিনতে নাগেছে।
কিছু হইছে নাকি?
এ না হয় রে কোনো।
আরে দুর্গাপূজা শপিং করছিস?
করং নাই রে।
কি রে, সবাই শপিং করা করি শেষ, তুই ফের কতদিন করবু? তুই কি দুর্গা পূজা পরে করবু নাকি শপিং?
আরে ওটা নয় রে, মোর এবার শপিং করা হবে না।
তুই কি দুর্গা পূজাত নিচেল দিয়ে জামা প্যান্ট পিন্দি ঘুরি বেড়াবু?
আরে এবার যা শপিং করছি না, সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মাল। আর যদি ওইলে জামা পরি দুর্গা পূজা ঘুরি বেড়াই না, গ্যারান্টি চেংড়ি পটিবি।
তুই যত যাই কিছু ক রে, মোর এবার হবার নয়।
কেন রে, কি প্রবলেমটা?
প্রবলেম হলো কি রে, মোর বাপ যে কাউয়ারাগি মাল, মুই যে যদি এই শপিং এর কথা কং, মোক ডাইরেক্ট পেদানি।
তোর বাবার আর কি কাউয়ারাগি, তার থেকে বেশি কাউয়ারাগি মোর বাপ। শালার মোর বাপক পরে উড়ে টাকা নিয়ে শালা বিদেশ থেকে মাল ধরি আসলুম, তাং কিছু করলে আইলে তো পাতি কেস।
এই উয়ার বাবার কি, মোর বাপ কি জানিস? কালসাপ, কালসাপ। তাও মোর বাপক মুই পটে টটে আর টাকা পয়সা নিয়া শপিং করি এলুম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মালের। পরে কি কয় জানিস? বেটা, হিরো লাগছে, হিরো, হিরো।
তোমা যত যাই কিছু কও রে, মোর বাপ না শপিং এর জন্য টাকা পয়সা দিবার নয়। তোমার বাপ তো তাও পটিছে, মোর বাপ না চ্যাটো পটি নয়।
এ শুন, একটা ভালো বুদ্ধি আছে।
কি বুদ্ধি কত?
তোর বাবাক না পুরা রাগ দেখাবু। তাহলে তোর কথাটা তোর বাবার মাথা নাগবে।
আরে বাপক ভয় করি লাভ আছে রে? ও মাল কাউয়ার রাগি হোক আর কাল সাপে হোক, 5 মিনিটে পটি যাবে, 5 মিনিটে। মুই যেটা ট্রিক দিলুম না, ওইটা একবার খাটে দেখিস, তারপর হয় কি না, একবারে সাকসেসফুল হবে।
হয়। তা মুই তে যে ট্রিকটা খাটে দেখাং, যদি হয় এলাই।
হ্যাঁ, একবার যা দেখ।
তাইলে এলাই নয়া নয়া জামা প্যান্ট পিন্দি ঘুরি পাম দুর্গা পূজা।
হ্যাঁ, হ্যাঁ।
তা তোমা থাকেন, মুই যে ট্রিকটা খাটাং।
হ্যাঁ, একবার যা দেখ। যা, যা, যা।
আসলুম তে, হ্যাঁ?
হ্যাঁ, ফোন করি বাড়ি যা।
যেন ঢাক আছে আর কাঠি নাই।
বাবা!
কি রে?
মুই রাগ হয়ে গেছুং।
তোর আরো কিসের রাগ উঠিল?
কেনে, তোর কি জানা নাই দুর্গা পূজা আসছে? আর দুর্গা পূজাত কি মুই ইলা নোংরা জামা প্যান্ট পিন্দি বেড়াম? মোক নয়া জামা প্যান্ট লাগবে, টাকা দে। হ্যাঁ, কোথালা কলুং, কোথালা কানত আছে না? শালা মোর বন্ধু বান্ধব দামি দামি জামা প্যান্ট পিন্দি বেড়াছে, কোনে বাগি 3, বাগি 4, আর মুই কি ইলা নোংরা জামা দুর্গা পূজাত পিন্দি বেড়াম? হ্যাঁ? পয়সা দে।
তোর বালের কথা কাই শুনে, হ্যাঁ? ঘরত নাই নুন আর হবার চান্দায় মিটুন। একটা মুই বেটা জন্ম দিছুং। শালা, কুপুত্র হইলে কুপুত্র হয়।
বাবা, টাকা দে কেনে।
কিসের টাকা রে?
বাবা, কলুং কি না শপিং করিম।
তোর শপিং আর শপিং। তুই মনে কর তুই মোক কি কছিস?
মুই হলো তো কতদিন কি কলুং?
জারুয়া বেটা, মনে কর তুই মোক কি কছিস? এলা কি রে বেটা?
বাবা, আজ শপিং করে নিয়ে আসলুম।
তুই টাকা কোটে পালু?
বাবা, ওই হামার না ওই খাসি ছাগলটা আছে না, মানে বড় খাসিটা, উটা বেচে দিয়া আর শপিং করলুম।
আরে বেটা, তুই এটা কি কাণ্ড ঘটালু?
বাবা, কাণ্ড আরো কি? তোক না মুই কতবার কলুম যে পয়লা বৈশাখের জামা প্যান্ট কিনিম, টাকা নাগে, তুই তো দিলুই না। তো লাস্ট উপায় আর কি, ওই ছাগল বেচে শপিং।
তোক কি কছুং যে ছাগলটা বেচে শপিং কর, তোক ওইটা বুদ্ধি কায় দিছে রে?
বাবা, আমাকে কেউ বুদ্ধি দেয় নাই, এটা আমি নিজের বুদ্ধিতে করেছি।
তোর নিজের বুদ্ধির গাড্ডা মারং, মুই ভাবছুং তোর বিয়ে ছাগলটা বেচে শালা লোকক খোয়াইম, আর তুই কি কাণ্ড ঘটালু?
বাবা, কাণ্ড তো কোনো কিছুই নয়, এই শপিং করেছুং, ব্যাস, এখানে।
আচ্ছা বেটা, ভালো করি শুন, মুই কিন্তু কোনো রাগ হং নাই, যা শপিং করছিস করছিস, এটা কেনাই ফিনিশ। আর দুর্গা পুজোর সময় কিন্তু কোনো কিছুর আবদার করি পাবু না যে বাবা মোক শপিং এর টাকা দে।
বাবা, তুই ওইলে নিয়ে কোনো কিছু চাপ নিস না, এতে যা কালেকশন আছে না, দুর্গা পূজা অবধি চলে যাবে।
যা, এলা সোজা বাড়ি।
ঠিক আছে।
চুদমারানি বেটা, তোক কায় কি উপদেশ দিছে রে? দুর্গা পূজার শপিং এর টাকা মোরটে আদায় করিস। তোর বাপের কি 14 বিঘা জমি আছে রে, যে 1 লাখ টাকা, 2 লাখ টাকা দামের জামা কাপড় কিনি দিম? আরে কায় কু তুই 1 লাখ টাকা, 2 লাখ টাকা জামা কিনে কুনু? মোর চার ঠাকুর না যায় দেখিস। তুই মোক কি কছি ওই কথাটা মনে রাখ, বুঝলু?
শালা, কিপটা বাপ তে কিপটা বাপে। মোর আর জামা প্যান্ট নেওয়া হবে না, ইলে পিন্দি ঘুরির নাগবে।